বিশ্বাস করুন আর নাই করুন, লস অ্যাঞ্জেলেসের এই আগুন ফিলিস্তিনে যুক্তরাষ্ট্রের পাপেরই ফল। সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বের লাখ লাখ মানুষ এভাবেই প্রতিক্রিয়া জানাচ্ছেন। এক সপ্তাহ ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া।
আমেরিকার ক্ষেত্রে এই প্রবাদটি একেবারেই জুৎসই। সেটি হচ্ছে সর্প হইয়া দংশন করে আর ওঝা হইয়া ঝাড়ে।
চারদিকে আগুনের লেলিহান তাণ্ডব। তবে মার্কিনীদের এমন দুর্দশায় মানুষের কণ্ঠে উঠে আসছে ফিলিস্তিনের প্রতি আরও সহানুভূতির বার্তা। ইসরায়েলকে অস্ত্র দিয়ে ফিলিস্তিনকে পুড়িয়ে দেয়ার শাস্তি
প্রস্তুতি নিতে বলেছেন মেয়র।
Level winds, and so we're making urgent.
ঝড় পূর্বাভাস সেন্টারও পরিস্থিতি ভয়াবহ বিপজ্জনক বলে সতর্কতা জারি করেছে, যাকে বলা হচ্ছে চূড়ান্ত সতর্কতা।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় দর্শক, এইমাত্র হাতে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ খবর। ভিডিওর অংশ বিশেষ দেখে আপনারা সবাই আঁচ করতে পেরেছেন আজকে আমরা কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
বিশ্বাস করুন আর নাই করুন, লস অ্যাঞ্জেলেসের এই আগুন ফিলিস্তিনে যুক্তরাষ্ট্রের পাপেরই ফল। সৃষ্টিকর্তা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। কয়েকদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশ্বের লাখ লাখ মানুষ এভাবেই প্রতিক্রিয়া জানাচ্ছেন। এক সপ্তাহ ধরে পুড়ছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া, চারদিকে আগুনের লেলিহান তাণ্ডব। তবে মার্কিনীদের এমন দুর্দশায় মানুষের কণ্ঠে উঠে আসছে ফিলিস্তিনের প্রতি আরও সহানুভূতির বার্তা। ইসরায়েলকে অস্ত্র দিয়ে ফিলিস্তিনকে পুড়িয়ে দেয়ার শাস্তি সৃষ্টিকর্তা নিজে যুক্তরাষ্ট্রকে দিচ্ছেন বলে মন্তব্য করছেন তারা। সপ্তাহ জুড়ে বিশ্বের সব প্রান্তে এখন আলোচনার বিষয় যুক্তরাষ্ট্রের দাবানল। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই দাবানল পুড়িয়ে ছাই করে দিচ্ছে একের পর এক লোকালয়।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
এক কাপড়ে ঘর ছাড়ছেন বাসিন্দারা, আশ্রয় নিচ্ছেন খোলা আকাশের নিচে। ত্রাণের খোঁজে চলছে হাহাকার। হাত পাতছেন লস অ্যাঞ্জেলেসে বাস করা কোটিপতিরাও। রাতারাতি পথে বসা এসব ধনীরা পরিস্থিতির কাছে এতটাই অসহায় যে এক মুঠো খাবারের জন্যও করতে হচ্ছে কাড়াকাড়ি। লাখো মানুষের জন্য ত্রাণ আসলেও তা চাহিদার তুলনায় কম হওয়ায় মুহূর্তেই নিঃশেষ হয়ে যাচ্ছে।
লস অ্যাঞ্জেলেসের বিলাসবহুল বাড়িগুলো এখন পুড়ে ছাই। জাঁকজমকপূর্ণ শহরটি ঢেকে আছে কালো ধোঁয়ায়। ধ্বংসস্তূপে চলছে নিখোঁজ স্বজনদের সন্ধান। আগুন না পৌঁছালেও ক্যালিফোর্নিয়ার অনেক অংশ এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন। ঝলমলে শহরটিতে নেমে এসেছে মৃত্যুপুরীর অন্ধকার। কখন আগুন এগিয়ে আসে সেই অনিশ্চয়তা নিয়ে খোলা মাঠে আশ্রয় নিয়েছেন লাখো মানুষ। খাবার, বিদ্যুৎ, জ্বালানির অভাব, চলাচলের নিষেধাজ্ঞা, কারফিউ আর এক কাপড়ে ঘর ছাড়ার মতো ঘটনায় মানবেতর জীবন কাটাচ্ছেন এক সময়ের জাঁকজমকে পরিপূর্ণ লস অ্যাঞ্জেলেসবাসী। তবে মার্কিনীদের এমন দুরবস্থায় মানুষ বলছে অন্য কথা। প্রায় দুই বছর ধরে ফিলিস্তিনে এক ভয়াবহ গণহত্যায় অর্ধ লাখ মানুষের মৃত্যু হয়েছে। গৃহহীন বাইশ লাখের বেশি মানুষ প্রতিদিনই ইসরায়েলের হামলার আতঙ্কে থাকে। শিশুদের নিয়ে এসব মানুষের ঠাঁই হয়েছে খোলা আকাশের নিচে। ইসরায়েলের ছোড়া বোমা থেকে রেহাই পায়নি কেউই, যার পেছনে সমান দায় রয়েছে যুক্তরাষ্ট্রের। ফিলিস্তিনিদের উপর ব্যবহার করতে হাজার হাজার অস্ত্র পাঠিয়েছে বাইডেন প্রশাসন। মানুষ বলছে, ফিলিস্তিনিদের ধ্বংস করতে সমর্থন দেয়ায় মহাশক্তিশালী যুক্তরাষ্ট্রের বিচারের ভার নিয়েছেন স্বয়ং সৃষ্টিকর্তা। অসময়ে এমন বিধ্বংসী আগুনে পরাক্রমশালী এই দেশটি নিজের কর্মফল পাচ্ছে। মহাশক্তিশালী দেশটির দম্ভ ভাঙার জন্যই প্রকৃতি এমন দুর্যোগ নিয়ে এসেছে, যার সামনে যুক্তরাষ্ট্রের অর্থ বা সামরিক শক্তি কাজে আসছে না।
Great meeting. I guess it looks like we're going to be the one having.
এমনকি লস অ্যাঞ্জেলেসের যেসব তারকা ও মিলিয়নিয়াররা ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের এমন হত্যাযজ্ঞে সমর্থন দিয়েছিলেন, তাদের বাড়িঘর পুড়ে যাওয়ার খবরে সন্তুষ্টি জানাচ্ছেন অনেক গণমাধ্যম ব্যবহারকারী। ঘর আর স্বজন হারানো ফিলিস্তিনিদের কান্নাই এই শাস্তি ডেকে এনেছে বলে মন্তব্য করছেন তারা। এক মুঠো খাবারের জন্য মার্কিনীদের কাড়াকাড়ি আর লাইনে দাঁড়ানোর দৃশ্য থেকে ক্ষমতাবানদের শিক্ষা নিতে বলছেন হাজারো মানুষ।
দেশ এবং দেশের বাইরে থেকে যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি আরও এই ধরনের ইম্পর্টেন্ট ভিডিও দেখতে পছন্দ করে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, আপনারা সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।